সহীহ বুখারী হাদীস 1891। তালহা ইবনু উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত। এলোমেলো চুলসহ একজন গ্রাম্য আরব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলেন। অতঃপর বললেন, হে আল্লাহর রসুল, আমাকে বলুন, আল্লাহ তাআলা আমার উপর কত সালাত ফারজ করেছেন? তিনি বললেন, 5 ওয়াক্ত সালাত, তবে তুমি যদি কিছু নফল আদায় কর তা স্বতন্ত্র কথা। এরপর তিনি বললেন, বলুন, আল্লাহ আমার উপর কত সিয়াম আল্লাহ তাআলা ফারজ করেছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে সওম, তবে তুমি যদি কিছু নফল সিয়াম আদায় কর তা হলো স্বতন্ত্র কথা। এরপর তিনি বললেন, বলুন, আল্লাহ আমার উপর কি পরিমাণ যাকাত ফরজ করেছেন? রাবী বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের বিধান জানিয়ে দিলেন। এরপর তিনি বললেন, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিয়ে সম্মানিত করেছেন, আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন আমি এর মাঝে কিছু বাড়াব না এবং কমাব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলে থাকলে সফলতা লাভ করল, কিংবা বলেছেন, সে সত্য বলে থাকলে জান্নাত লাভ করল। সহীহ বুখারী হাদীস 1892। ইবনু উমার রাদিয়াল্লাহু হতে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সিয়াম পালন করেছেন এবং এই সিয়ামের জন্য আদেশ করেছেন। পরে যখন রমজানের সিয়াম ফরজ হলো তখন তা ছেড়ে দেওয়া হয়। আব্দুল্লাহ রহিমাহুল্লাহ এই সিয়াম পালন করতেন না, তবে মাসের যে দিনগুলোতে সাধারণত সিয়াম পালন করতেন তার সাথে মিল হলে করতেন। SahihBukhari HadithBangla 1893। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। জাহিলি যুগে কুরাইশগণ আশুরার দিন সওম পালন করত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পরে এই সওম পালনের নির্দেশ দেন। অবশেষে রমজানের সিয়াম ফরজ হলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার ইচ্ছা আশুরার সিয়াম পালন করবে এবং যার ইচ্ছা সে সওম পালন করবে না। SahihBukhari HadithBangla 1894। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবেন না এবং মূর্খের মতো কাজ করবেন না। যদি কেউ তার সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি সওম পালন করছি। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই সওম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিসকের সুগন্ধির চাইতেও উৎকৃষ্ট। সে আমার জন্য আহার, পান ও কামাচার পরিত্যাগ করে। সিয়াম আমারই জন্য, তাই এর পুরস্কার আমি নিজেই দান করব। আর প্রত্যেক নেক কাজের বিনিময়ে 10 গুণ। SahihBukhari HadithBangla 1895। হুজাইফা রাদিয়াল্লাহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা ওমর রাদিয়াল্লাহু বললেন, ফিতনা সম্পর্কিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসটি কার মুখস্থ আছে?
হুযাইফা রাদিয়াল্লাহু বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি যে পরিবার, ধন সম্পদ এবং প্রতিবেশী মানুষের জন্য ফিতনা। সালাত, সিয়াম এবং সদকা এর কাফফারা হয়ে যায়। উমার রাদিয়াল্লাহু বললেন, হে ফিতনা সম্পর্কে আমি প্রশ্ন করছি না, আমি তো প্রশ্ন করেছি ওই ফিতনা সম্পর্কে যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় আন্দোলিত হতে থাকবে। হুযাইফা রাদিয়াল্লাহু বললেন, এ ফিতনার সামনে বন্ধ দরজা আছে। উমার রাদিয়াল্লাহু বললেন, হে দরজা কি খুলে যাবে না ভেঙে যাবে? হুযাইফা রাদিয়াল্লাহু বললেন, ভেঙে যাবে। উমার রাদিয়াল্লাহু বললেন, তাহলে তো তা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। আমরা মাসরুক রহিমাহুল্লাহ কে বললাম, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কে জিজ্ঞেস করুন, উমার রাদিয়াল্লাহু কি জানতেন কে সেই দরজা? তিনি বললেন, হ্যাঁ, তিনি এরূপ জানতেন যেরূপ কালকের দিনের পূর্বে আজকের রাত। সহীহ বুখারী হাদীস 1896। সাহল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের রায়ান নামক একটি দরজা আছে। এ দরজা দিয়ে কিয়ামতের দিন সওম পালনকারীরাই প্রবেশ করবে। তাদের ব্যতীত আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেয়া হবে, সওম পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়াবে। তারা ব্যতীত আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরই দরজা বন্ধ করে দেয়া হবে, যাতে করে এ দরজাটি দিয়ে আর কেউ প্রবেশ না করে। সহীহ বুখারী হাদীস 1897। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহ পথে জোড়া জোড়া ব্যয় করবে তাকে জান্নাতের দরজাসমূহ হতে ডাকা হবে, হে আল্লাহ বান্দা, এটাই উত্তম। অতএব যে সালাত আদায়কারী তাকে সলাতের দরজা হতে ডাকা হবে, যে মুজাহিদ তাকে জিহাদের দরজা হতে ডাকা হবে, যে সিয়াম পালনকারী তাকে রায়ান দরজা হতে ডাকা হবে, যে সদাকাহ দানকারী তাকে সদাকাহ দরজা হতে ডাকা হবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রসুল, আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক, সকল দরজা হতে কাউকে ডাকার কোন প্রয়োজন নেই, তবে কি কাউকে সব দরজা হতে ডাকা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আশা করি তুমি তাদের মধ্যে হবে। সহীহ বুখারী হাদীস 1898। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান আসে তখন জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেয়া হয়। সহীহ বুখারী হাদীস 1899। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলতেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান আসলে আসমানের দরজাসমূহ খুলে দেয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেয়া হয় আর শয়তানগুলোকে শিকলবন্দী করে দেয়া হয়। সহীহ বুখারী হাদীস 1900। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, যখন তোমরা তা চাঁদ দেখবে তখন সওম রাখবে, আবার যখন তা দেখবে তখন ইফতার করবে। আর যদি আকাশ মেঘলা থাকে তবে সময় হিসাব করে 30 দিন পূর্ণ করবে। ইয়াহইয়া ইবনু বুকার রহিমাহুল্লাহ ব্যতীত অন্যরা লায়স রহিমাহিল্লাহ হতে উকায়ল এবং ইউনুস রহিমাহুল্লাহ সূত্রে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি বলেছেন রমজানের চাঁদ সম্পর্কে।
সহীহ বুখারী হাদীস 1901। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে, তার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। আর যে ব্যক্তি ঈমানসহ সওয়াবের আশায় রমজানে সিয়াম পালন করবে, তারও অতীতের সমস্ত গুনাহ মাফ করা হবে। সহীহ বুখারী হাদীস 1902। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে দানশীল ছিলেন। রমজানে জিবরাইল আলাইহিসসালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন, তখন তিনি আরও অধিক দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতেই জিবরাইল আলাইহিসসালাম তার সঙ্গে একবার সাক্ষাৎ করতেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কুরআন শোনাতেন। জিবরাইল যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন, তখন তিনি রহমতসহ প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধন সম্পদ দান করতেন। সহীহ বুখারী হাদীস 1903। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তারে পানাহার পরিত্যাগ করায় আল্লাহ কোন প্রয়োজন নেই। সহীহ বুখারী হাদীস 1904। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, সওম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য, তাই আমি এর প্রতিদান দেব। সিয়াম ঢাল স্বরূপ। তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন সাইম, যার কবজায় মুহাম্মাদের প্রাণ, তার শপথ। অবশ্যই সাইমের মুখের গন্ধ আল্লাহর নিকট মিসকের গন্ধের চাইতেও সুগন্ধি। সাইমের জন্য রয়েছে দুটি খুশি যা তাকে খুশি করে। যখন সে ইফতার করে, সে খুশি হয় এবং যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে, তখন সাওমের বিনিময়ে আনন্দিত হবে। সহীহ বুখারী হাদীস 1905। আলকামাহ রহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে চলতেছিলাম, তখন তিনি বললেন, আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলাম। তিনি বললেন, যে ব্যক্তির সামর্থ্য আছে সে যেন বিয়ে করেন নেয়, কেননা বিয়ে চোখকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে সংযত করে। আর যার সামর্থ্য নেই সে যেন সওম পালন করে। সওম তার প্রবৃত্তিকে দমন করে।